এদিকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে আছেন আমাদের আরেক সহকর্মী সুমাইয়া ঐশী, সেখানকার খবরাখবর জানবো। ঐশী, আরও এক শিক্ষার্থীর মৃত্যুর সংবাদ এলো, শিশুটির বিষয়ে আপনার কাছে নতুন কি তথ্য রয়েছে? তাছাড়া আশঙ্কাজনক বাকি 6 জনের অবস্থা কেমন একটু জানাবেন আমাদের।
আসলে আশঙ্কাজনক যে 6 জন আছে তাদের পরিস্থিতি কেমন সে বিষয়ে আসলে বিস্তারিত তথ্য যখন ব্রিফিং হবে কিছুক্ষণ পরে হয়তো তখনই আমরা জানতে পারবো। রাব্বি, এখন পর্যন্ত যে তথ্যগুলো আমাদের কাছে আছে তার মধ্যে একটি খারাপ খবর যেটি আপনি বলছিলেন কিছুক্ষণ আগে, যে আয়মান নামে যে শিশুটি মারা গিয়েছে, এর মাধ্যমে আরও একটি ফুল কিন্তু এই ট্র্যাজেডিক ঘটনায় ঝরে গেল। আয়মানের বয়স ছিল মাত্র 10 বছর এবং তার 45% শরীরে দগ্ধ হয়েছিল, অর্থাৎ বার্ন ছিল 45%। এবং বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় আজকে সকাল 9টা 32 নাগাদ তাকে মৃত ঘোষণা করে হাসপাতাল কর্তৃপক্ষ। এবং তবে একটু সুখবরও এর মধ্যে রয়েছে, সেটি হচ্ছে 22 তারিখের পর থেকে গতকাল পর্যন্ত মোট 13 জন যারা চিকিৎসাধীন ছিলেন, মোট তাদের মধ্যে মোট 13 জনকে আসলে কেবিনে স্থানান্তর করা গেছে। তাদের পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে যাওয়ায় হয়তো আগামী 2-1 দিনের মধ্যে তাদেরকে বাড়িতে ফেরার ব্যবস্থা হয়তো করতে পারবে হাসপাতাল কর্তৃপক্ষ, তেমনটি জানানো হয়েছে আমাদেরকে। এবং বাকি যারা আছে তাদের মধ্যে পরিস্থিতি, তাদের শারীরিক পরিস্থিতি ঠিক কি সেই বিষয়ে আরও বিস্তারিত হয়তো আরেকটু পর আমরা আপনাদেরকে আপনার মাধ্যমে দর্শকদেরকে জানাতে পারবো। এবং বুধবার পর্যন্ত কিন্তু আমরা জানি যে সমস্ত দগ্ধ শিশু বলি বা এই ঘটনায় যারা দগ্ধ হয়েছিলেন তাদেরকে যারা শনাক্ত করা যাচ্ছিল না, বুধবার পর্যন্ত মোট 11টি 5 জনের নমুনা কিন্তু নেওয়া হয়েছিল। তাদের মধ্যে 5 জনকেই শনাক্ত করা গেছে ডিএনএ টেস্টের মাধ্যমে। গতকাল তাদেরকে পরিবারের কাছে স্থানান্তর করা গেছে। এবং এইভাবেই কিন্তু আসলে এক এক করে ঝরে যাচ্ছে দগ্ধ শিশুরা। এবং সবশেষ পরিস্থিতি এটিই ছিল আমার কাছে এখন পর্যন্ত।
ঐশী, আপনাকে ধন্যবাদ।
রাব্বি।